আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কেমন চলছে দেশের বাজারে সোনার দাম সেটা নিয়ে অনেকদিন ধরেই আসলে উথাল পাথাল একটা অবস্থার সৃষ্টি হয়েছিল, যদিও বা কেউ বলছিল বাড়বে, কেউ আবার বলছে কমবে। তবে এই মুহূর্তে সর্বশেষ প্রতিবেদন জানা গেছে, অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন নতুন করে সোনার দাম কিন্তু নির্ধারণ করে দিয়েছে। তবে এখানে একটা আপনাদের জন্য আসলে দুঃসংবাদ রয়েছে, যদিও বা আপনাদের আমরা দুঃসংবাদ সুসংবাদ কোনোটাই অনেকদিন ধরে দেখতে পাচ্ছিলাম না। তবে আমরা চেয়েছিলাম আপনাদের একটা সুসংবাদ দিতে, তারপরেও কিন্তু আজকের দিনে দুঃসংবাদ, কারণ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সোনার দাম। প্রতি ভরিতে প্রায় কিন্তু আশি থেকে পঁচাশি টাকার মতো বৃদ্ধি পেয়েছে এবং প্রতি সরি প্রতি এক গ্রামে আশি পঁচাশি টাকা বৃদ্ধি পেয়েছে এবং প্রতি ভরিতে টোটাল হিসাব করলে এক হাজার বা বারোশো টাকার মতো কিন্তু দাম বৃদ্ধি পেয়ে গেছে। তো এবার জানিয়ে দেবো কেমন চলছে দাম। আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার সরি বারো হাজার একশো এগারো টাকা এবং প্রতি এক আনা সোনার দাম আট হাজার আটশত পঁচিশ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম বর্তমান সময় নির্ধারিত হয়েছে আঠারো ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ একচল্লিশ হাজার দুইশত চোদ্দ টাকা। এবার জেনে নেওয়া যাক একুশ ক্যারেটের দাম। আপনারা হয়তো জানলে অবাক হবেন, শুধুমাত্র বাংলাদেশেই একটু বেশি দাম, অর্থাৎ বাংলাদেশে যারা রয়েছেন তাদের জন্য আসলে দুঃসংবাদ, কারণ বাংলাদেশের সোনার দাম তুলনামূলকভাবে বেশি। অন্যান্য কান্ট্রি যেমন কি সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর মতো কান্ট্রিগুলোতে কিন্তু সোনার দাম তুলনামূলকভাবে কম বাংলাদেশের তুলনায়। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো আপনি ছাড় পেতে পারেন যদি দুবাই থেকে আপনি সোনা কিনেন। তো এবার কথা না বাড়িয়ে জানিয়ে দিব বাংলাদেশে একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো উনত্রিশ টাকা, প্রতি এক আনা সোনার দাম দশ হাজার দুইশত ছিয়ানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চৌষট্টি হাজার সাতশত চুয়াল্লিশ টাকা। এবার কথা না বাড়িয়ে জানিয়ে দিব বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার আটশত দুই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার সাতশত ছিয়াশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত একানব্বই টাকা। যা ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ আপডেট বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃক নির্ধারিত।